নমস্কার বন্ধুরা, আমি মৃন্ময়, আমার Oxford Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা মাদ্রাসা সার্ভিস কমিশনে ইতিহাসের ওপর পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওতে মোট 100টি প্রশ্ন আছে, বলতে পারো একটা মক টেস্ট সিরিজ, সমস্ত এরিয়া থেকে প্রশ্ন করা আছে এই মক টেস্টে। তোমাদের মোট 1500টি প্রশ্ন সিরিজ নিয়ে আমি এসেছি, এর 3 নম্বর সেট এটা। ক্লাস 9, 10, 11, 12 সকলের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ ভিডিও। এর আগে আমি দুটো সেট আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেই দুটো সেটে ভিডিও তোমরা দেখতে পারো। সেখানে 100 করে 200 প্রশ্ন আছে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এইভাবে আমি প্রতিদিন তোমাদের জন্য একটা করে প্র্যাকটিস সেট নিয়ে আসার চেষ্টা করব, যেখানে 100টা গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে। এছাড়াও তোমরা যারা বিহারের স্টেট পরীক্ষাটা দেবে ইতিহাসের উপর, তাদের জন্য আমি একটা করে প্র্যাকটিস সেট বলতে পারো নিয়ে এসেছি। তো সেখানে প্রিভিয়াস ইয়ারের যে WBCS, UPSC, BPSC এই সমস্ত পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো এই প্র্যাকটিস সেটে তোমরা পেয়ে যাবে, সাথে এক্সপ্লেনটাও পেয়ে যাবে। মোট 50টা প্রশ্ন আছে। এখানে তোমার 1 নম্বর সেট ডাউনলোড করে দিয়েছি আমি আমার চ্যানেলে, তোমরা চাইলে অবশ্যই গিয়ে সেটাও দেখে আসতে পারো। তো চলো বন্ধুরা, দেরি করবো না। তো ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এবার থেকে প্রতিদিন একটা করে তোমরা মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য প্র্যাকটিস সেট পাবে আমার চ্যানেল থেকে। তো চলো বন্ধুরা, যাওয়া যাক প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন, মল্ল মহাজনপদের রাজধানীর নাম করো। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, বৎস। বৎস ছিল মল্ল মহাজনপদের রাজধানী। নেক্সট প্রশ্ন, কোন গান্ধার রাজ বিম্বিসারের কাছে দূত পাঠিয়েছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, পুক্কসূতি। তিনি বিম্বিসারের কাছে দূত পাঠিয়েছিলেন। এছাড়াও ধননন্দ ছিলেন নন্দবংশের শেষ রাজা। এই ধননন্দকে পরাজিত করে চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশের প্রতিষ্ঠা করেছিলেন। মৌর্য বংশের তৃতীয় গুরুত্বপূর্ণ শাসক ছিলেন অশোক। তিনি ছিলেন মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট। তিনি কলিঙ্গের সাথে এক রক্তক্ষয়ী সংঘর্ষে কলিঙ্গকে যুদ্ধে হারিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, মগধে নন্দবংশের প্রতিষ্ঠাতাকে? তো এই প্রশ্নটা আমি একটু আগে বললাম যে মগধে নন্দবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে অপশন এ হবে সঠিক উত্তর, মহাপদ্মনন্দ। এই মহাপদ্মনন্দ মৌর্য বংশের শেষ সম্রাট বৃহদ্রথকে হত্যা করে তিনি নন্দবংশের প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়া ধননন্দ ছিলেন এই বংশের শেষ সম্রাট। নেক্সট প্রশ্ন, নন্দবংশের শেষ শাসক কে ছিলেন? তো এখানেই বললাম উত্তরটা, নন্দবংশের শেষ শাসক ছিলেন ধননন্দ। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ভারত আক্রমণকারী প্রথম গ্রিক শাসকের নাম করো। তো ভারত আক্রমণকারী প্রথম গ্রিক শাসক ছিলেন, অপশন ডি হবে সঠিক উত্তর, ম্যাসিডোনিয়া রাজ আলেকজান্ডার। তিনি প্রথম ভারত আক্রমণ করেছিলেন 326 খ্রিস্টাব্দে। তিনি পুরুষ সঙ্গে একটু দারুণ যুদ্ধে তিনি জয়লাভ করেছিলেন। নেক্সট প্রশ্ন, আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় মগধের শাসক কে ছিলেন? তো আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন মগধের শাসক ছিলেন, অপশন সি হবে সঠিক উত্তর, ধননন্দ। নেক্সট প্রশ্ন, অশোক যুদ্ধ দ্বারা কোন রাজ্য জয় করেছিলেন? তো অশোক যুদ্ধ দ্বারা কলিঙ্গ রাজ্য জয় করেছিলেন। অপশন এ হবে সঠিক উত্তর। তিনি 261 খ্রিস্টপূর্বাব্দে এই কলিঙ্গ রাজ্য জয় করেছিলেন। নেক্সট প্রশ্ন, কে বলেছিলেন সকল মানুষ আমার সন্তান? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অশোক বলেছিলেন সকল মানুষ আমার সন্তান। নেক্সট প্রশ্ন, জৈন ধর্মে কর্মফল থেকে মুক্তি লাভের পথ কি? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে ত্রিরত্ন পালন। ত্রিরত্ন পালন করলে জৈন ধর্মে কর্মফল থেকে মুক্তি পাওয়া যেত। নেক্সট প্রশ্ন, মহাবীরের মৃত্যুর পর জৈন সংঘের অধ্যক্ষ কে হন? তো মহাবীরের মৃত্যুর পর জৈন সংঘের অধ্যক্ষ ছিলেন, অপশন বি হবে সঠিক উত্তর, ইন্দ্রভূতি। নেক্সট প্রশ্ন, তহকক ই হিন্দ কার রচনা? তো তহকক ই হিন্দ রচনা করেছিলেন পণ্ডিত আল বেরুনি। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, তবাকাত ই নাসিরি কে লিখেছিলেন? তবাকাত ই নাসিরি লিখেছিলেন মিনহাজউদ্দিন সিরাজ। নেক্সট প্রশ্ন, জাহাঙ্গীরের আত্মজীবনীর নাম কী ছিল? জাহাঙ্গীরের আত্মজীবনীর নাম ছিল তুজুক ই জাহাঙ্গীরি। অপশন বি হবে সঠিক উত্তর। এটি পার্সি ভাষায় লেখা। এরই সাথে মুঘল সম্রাটদের মধ্যে বাবর তার নিজের আত্মজীবনী রচনা করেছিলেন। তার আত্মজীবনীর নাম হচ্ছে তুজুকি বাবরি। এটা চাগতাই তুর্কি ভাষায় লেখা। নেক্সট প্রশ্ন, চাঁদ বরদায় কার সভাকবি ছিলেন? চাঁদ বরদায় সভাকবি ছিলেন, অপশন ডি হবে সঠিক উত্তর, চৌহান রাজ তৃতীয় পৃথ্বীরাজ। এই তৃতীয় পৃথ্বীরাজের সঙ্গে যে মোহাম্মদ ঘুরির পানিপথের তরাইনের প্রথম যুদ্ধ এবং দ্বিতীয় যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। প্রথম যুদ্ধ হয়েছিল 1191 খ্রিস্টাব্দে এবং দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1192 খ্রিস্টাব্দে। প্রথম যুদ্ধে চৌহান তৃতীয় পৃথ্বীরাজ জয়লাভ করেছিল এবং দ্বিতীয় যুদ্ধে মোহাম্মদ ঘুরি জয়লাভ করেছিল। নেক্সট প্রশ্ন, কোন ডাচ পর্যটক মুঘল ভারতে এসেছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, পর্যটক পালসারেত। তিনি মুঘল যুগে ভারতে এসেছিলেন।
নেক্সট প্রশ্ন, কে লিখেছিলেন তারিখ-ই ফেরিস্তা? তারিখ-ই ফেরিস্তা কে লিখেছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option A, Mohammad Qasim Firishta. Next প্রশ্ন, মোহাম্মদ বিন কাসিম সিন্ধু ছাড়া অন্য কোন ভারতীয় স্থান অধিকার করেছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, মুলতান। এই মোহাম্মদ বিন কাসিম 712 খ্রিস্টাব্দে সিন্ধু দেশ জয় করেছিলেন। এছাড়াও তিনি মুলতানও জয় করেছিলেন। নেক্সট প্রশ্ন, মোহাম্মদ ঘুরির কোন সেনাপতি দিল্লি অধিকার করেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কুতুবউদ্দিন আইবক। মোহাম্মদ ঘুরির তিনজন সেনাপতি ছিলেন, তার মধ্যে কুতুবউদ্দিন আইবক ভারতের শাসনভারের দায়িত্ব পেয়েছিলেন। নেক্সট প্রশ্ন, সুলতান হলেন ঈশ্বরের ছায়া মুদ্রায় এই কথা উৎকীর্ণ করেছিলেন কে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, সুলতান গিয়াসউদ্দিন বলবন। এই গিয়াসউদ্দিন বলবন ছিলেন একজন দাস বংশের অন্যতম শ্রেষ্ঠ সুলতান। তার শাসনকাল ছিল 1266 থেকে 87 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই বলবন তিনি সিজদা এবং পাইবস প্রথা প্রচলন করেছিলেন। এছাড়া তিনি পার্শ্বিক নৌরস প্রথারও চালু করেছিলেন। তিনি রক্ত ও লৌহ নীতি গ্রহণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, কোন সুলতান প্রথম সুনির্দিষ্ট সীমান্ত নীতি গ্রহণ করেন? সুনির্দিষ্ট সীমান্ত নীতি গ্রহণ করেছিলেন অপশন এ হবে সঠিক উত্তর, গিয়াসউদ্দিন বলবন। নেক্সট প্রশ্ন, ধর্মঘাটের যুদ্ধে কে পরাজিত হয়েছিলেন? তো ধর্মঘাটের যুদ্ধে পরাজিত হয়েছিলেন যশবন্ত সিং, অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ঔরঙ্গজেব মেবারের রানা হিসাবে কাকে স্বীকৃতি দিয়েছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, জয় সিংহকে তিনি মেবারের রানা হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন। পরের প্রশ্ন, জিন্দাপীর নামে কে পরিচিত ছিলেন? জিন্দাপীর নামে পরিচিত ছিলেন মুঘল সম্রাট ঔরঙ্গজেব। এই মুঘল সম্রাট ঔরঙ্গজেবের শাসনকাল ছিল 1658 থেকে 1707। নেক্সট প্রশ্ন, শিবাজির গুরু কে ছিলেন? তো শিবাজির গুরু ছিলেন অপশন সি হবে সঠিক উত্তর, রামদাস। নেক্সট প্রশ্ন, পুরন্দরের সন্ধি কত খ্রিস্টাব্দে হয়েছিল? পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1665 খ্রিস্টাব্দে। 1665 খ্রিস্টাব্দে শিবাজির সাথে ঔরঙ্গজেবের এই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল।
নেক্সট প্রশ্ন, কোন চুক্তি দ্বারা মীরজাফর দ্বিতীয় বাংলার নবাব পদ লাভ করে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে 1763 খ্রিস্টাব্দে মীরজাফর দ্বিতীয়বার বাংলার নবাব পদ লাভ করেছিলেন। পরের প্রশ্ন, 1765 এর 10ই জুলাই এক গোপন চুক্তির দ্বারা নাজিমুদ্দৌলার সঙ্গে ইংরেজদের চুক্তিতে কী স্থির করা হয়েছিল? তো এখানে স্থির করা হয়েছিল যে কোম্পানিকে, অপশন এ হবে সঠিক উত্তর, কোম্পানিকে নবাব বার্ষিক 53 লক্ষ টাকা দেবে। পরের প্রশ্ন, কে দ্বৈত শাসনের সূচনা করেন? তো দ্বৈত শাসনের সূচনা করেছিলেন লর্ড ক্লাইভ 1765 খ্রিস্টাব্দে। এখানে ভুল আছে, এটা 65 খ্রিস্টাব্দে হবে। তিনি দ্বৈত শাসনের সূচনা করেছিলেন। পরের প্রশ্ন, রাজঘাটের সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল? তো রাজঘাটের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1805 খ্রিস্টাব্দে। অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে মহীশূর মারাঠা ও নিজামের মধ্যে জোট গঠিত হয়েছিল? তো এটা উত্তর হয়ে যাবে 1779 খ্রিস্টাব্দে। অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কোন গভর্নর আইন পাশ করে সেনাবাহিনীতে নিয়োগের ব্যবস্থা করে যাতে ভবিষ্যতে সাম্রাজ্য বিস্তার সহজ হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, লর্ড ডালহৌসি এই আইন পাশ করেছিলেন। পরের প্রশ্ন, কোন গভর্নর বিদ্রোহ দমনে বিশেষ নজর দিয়েছিলেন? বিদ্রোহ দমনে বিশেষ নজর দিয়েছিলেন লর্ড ওয়েলেসলি। অপশন সি হবে সঠিক উত্তর। এই লর্ড ওয়েলেসলি তিনি শর্ত বিলোপ নীতির প্রবক্তা ছিলেন। পরের প্রশ্ন, রঞ্জিত সিং কবে এবং কত বছর বয়সে সুকারচাকিয়া মিশরের অধিপতি হয়েছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, 1792 সালে 12 বছর বয়সে তিনি সুকারচাকিয়া মিশরের অধিপতি হয়েছিলেন। পরের প্রশ্ন, ওয়ারেন হেস্টিংস কতদিন বাংলার গভর্নর পদে ছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, 1772 থেকে 1785 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি বাংলার গভর্নর পদে ছিলেন। নেক্সট প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের পূর্বে বীরভূমে কত সালে বিদ্রোহ দেখা দেয়? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 1788 খ্রিস্টাব্দে এই বিদ্রোহ দেখা দিয়েছিল। পরের প্রশ্ন, বাংলার কৃষক গ্রন্থের লেখক কে ছিলেন? বাংলার কৃষক গ্রন্থের লেখক ছিলেন রমেশচন্দ্র দত্ত। অপশন ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, how permanent was permanent settlement উক্তিটি কার? তো এই উক্তিটি ছিল PJ Marshall.
পরে প্রশ্ন 38 নম্বরে, কোন আইন দ্বারা মহলওয়ালি বন্দোবস্ত প্রবর্তিত হয়েছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 1822 সালের সপ্তম আইন দ্বারা মহলওয়ারি বন্দোবস্ত প্রবর্তিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, পলাশির লুণ্ঠন কথাটি কে প্রথম ব্যবহার করেন? এ কথাটি প্রথম ব্যবহার করেছিলেন ব্রুকস অ্যাডামস। অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, সম্পদ নির্গমনের তাত্ত্বিক প্রবক্তা কে ছিলেন? তো তাত্ত্বিক প্রবক্তা ছিলেন, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রমেশচন্দ্র দত্ত। নেক্সট প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠিত হয়েছিল? তো ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠিত হয়েছিল, অপশন বি হবে সঠিক উত্তর, 1800 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে। নেক্সট প্রশ্ন, বড়দিনের যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? তো বড়দিনের যুদ্ধ সংঘটিত হয়েছিল 1812 খ্রিস্টাব্দের 7ই সেপ্টেম্বর। পরের প্রশ্ন, কোন সংবিধানকে কৃত্রিম একনায়কতন্ত্র বলা হয়? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অষ্টম বছরের সংবিধানকে বলা হয়। পরের প্রশ্ন, নেপ কথাটির পুরো নাম কি? তো নেপ কথাটির পুরো নাম হচ্ছে new economic policy. Option B হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, স্থায়ী বিপ্লব তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? স্থায়ী বিপ্লব তত্ত্বের প্রবক্তা ছিলেন ট্রটস্কি। অপশন এ হবে সঠিক উত্তর। আসছি পরের প্রশ্ন, বলশেভিক শব্দের অর্থ কী ছিল? বলশেভিক শব্দের অর্থ ছিল, অপশন ডি হবে সঠিক উত্তর, সংখ্যাগরিষ্ঠ। পরের প্রশ্ন, স্টালিন কোন পত্রিকার সম্পাদক ছিলেন? স্টালিন সম্পাদক ছিলেন, অপশন সি হবে সঠিক উত্তর, প্রাভদা। পরের প্রশ্ন, নারদ শব্দের অর্থ কী? তো নারদ শব্দের অর্থ হচ্ছে জনগণ। অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, অ্যাডোনোপলের সন্ধি কবে স্বাক্ষরিত হয়েছিল? তো এই সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1828 খ্রিস্টাব্দে। 50টা প্রশ্ন হয়ে গেল, আর তোমাদের বাকি আছে 50টা প্রশ্ন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের প্রশ্নগুলো দেখছি বেশিরভাগই সাল রিলেটেড, এই সালগুলো তোমরা ভালো করে মনে রেখো। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরপর থেকে প্রতিদিন আমি একটা করে প্র্যাকটিস সেট নিয়ে আসবো শুধুমাত্র তোমাদের জন্য, যেখানে 100টি করে প্রশ্ন থাকবে। 1500টি প্রশ্নের সিরিজ নিয়ে চলে এসেছি। তো আসছি পরে প্রশ্ন, কে রাষ্ট্রীয় সমাজতন্ত্রবাদের নীতি গ্রহণ করেন? রাষ্ট্রীয় সমাজতন্ত্রবাদের নীতি গ্রহণ করেছিলেন, অপশন সি হবে সঠিক উত্তর, বিসমার্ক।
এই বিসমার্ক জার্মানি ঐক্য আন্দোলনে তিনি মুখ্য ভূমিকা গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, ফক আইন কে জারি করে? ফক আইন জারি করেছিল বিসমার্ক। অপশন ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন সময়কালে সাংস্কৃতিক সংগ্রাম চলেছিল? তো সাংস্কৃতিক সংগ্রাম চলেছিল, অপশন এ হবে সঠিক উত্তর, 1871 থেকে 83 সাল পর্যন্ত। পরের প্রশ্ন, সাধু দালাল কাকে বলা হয়? সাধু দালাল বলা হয় কাকে? উত্তর হয়ে যাবে অপশন বি, বিসমার্ককে বলা হয় সাধু দালাল। পরের প্রশ্ন, প্যান্থার কি? তো প্যান্থার কি? প্যান্থার হচ্ছে অপশন ডি হবে সঠিক উত্তর, জার্মান যুদ্ধ জাহাজ। পরের প্রশ্ন, বাসবদত্তা গ্রন্থ কে রচনা করেন? তো বাসবদত্তা গ্রন্থ রচনা করেছিলেন সুবন্ধু। অপশন বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কে রচনা করেন কুন্দমালা নাটক? তো কুন্দমালা নাটক রচনা করেছিলেন দীননাথ। অপশন এ হবে সঠিক উত্তর, দীননাথ। নেক্সট প্রশ্ন, গৌড়ের প্রথম স্বাধীন নৃপতি কে ছিলেন? তো গৌড়ের প্রথম স্বাধীন নৃপতি ছিলেন শশাঙ্ক। তার শাসনকাল হচ্ছে 606 থেকে 637 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি বাংলার গৌড়ে রাজত্ব করেছিলেন এই শশাঙ্ক। তিনি ছিলেন শৈব ধর্মের একজন আদর্শ শাসক। নেক্সট প্রশ্ন, দেবপালের সময়ে নালন্দার অধ্যক্ষ কে ছিলেন? দেবপালের সময়ে নালন্দার অধ্যক্ষ ছিলেন, অপশন বি হবে সঠিক উত্তর, সুখদেব। সরি, অপশন সি হবে সঠিক উত্তর, বীরদেব। নেক্সট প্রশ্ন, প্রথম কোন কাশ্মীর রাজ চীনে দূত পাঠিয়েছিলেন? চীনে প্রথম দূত পাঠিয়েছিলেন কাশ্মীর রাজ চন্দ্রাপীড়। তিনি প্রথম চীনে দূত পাঠিয়েছিলেন। পরের প্রশ্ন, কোন দেশের পর্যটক সুলেমান প্রথম ভোজের রাজ্যে এসেছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে আরব দেশের। অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কাশ্মীরের সিংহাসন আহরণ হয়? কাশ্মীরের সিংহাসন আহরণ হয়েছিল 724 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মাতণ্ড সূর্য মন্দির কে নির্মাণ করেছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ললিতাদিত্য মুক্তাপীড়। পরের প্রশ্ন, শেষ পল্লব রাজার নাম কি ছিল? তো শেষ পল্লব রাজার নাম ছিল অপরাজিত বর্মন।
পরের প্রশ্ন, কে শকাব্দ প্রচলন করেছিলেন বা প্রবর্তন করেছিলেন? শকাব্দ প্রবর্তন করেছিলেন অপশন বি হবে সঠিক উত্তর, সম্রাট কনিষ্ক। নেক্সট প্রশ্ন, ফুতুহা উস সালাতিন গ্রন্থের রচনা কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে খাজা আবু মালিক ইসামি, অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, তবাকত ই আকবরী গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তবাকত ই আকবরী গ্রন্থের রচয়িতা ছিলেন অপশন এ হবে সঠিক উত্তর, খাজা নিজামুদ্দিন আহমদ। পরের প্রশ্ন, বাবরের আত্মজীবনীর নাম কি ছিল? বাবরের আত্মজীবনীর নাম ছিল তুজুক ই বাবরি, অপশন ডি হবে সঠিক উত্তর। এই চাগতাই তুর্কি ভাষায় লেখা। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের রাজত্বকালে দুজন হিন্দু ঐতিহাসিকের নাম লেখো। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, সুজন রায় ভান্ডারী ও ভীমসেন। নেক্সট প্রশ্ন, ভাগবত গীতা কে ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন? ভাগবত গীতা ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন অপশন বি হবে সঠিক উত্তর, আল বেরুনি। পরের প্রশ্ন 71 নম্বরে, দুইজন বিদেশি চিত্রকরের নাম করো যাদের আঁকা ছবি মুঘল যুগের ভারত সম্বন্ধে তথ্য সরবরাহ করে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, উইলিয়াম জ্যানিয়েল এবং উইলিয়াম হজেস। নেক্সট প্রশ্ন, তরাইনের প্রথম ও দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? তো তরাইনের প্রথম যুদ্ধ এবং দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1191 এবং 1192 খ্রিস্টাব্দে। এই যুদ্ধ হয়েছিল মোহাম্মদ ঘুরির সাথে তৃতীয় পৃথ্বীরাজ চৌহানের। এই প্রথম যুদ্ধতে তৃতীয় পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করেছিল এবং দ্বিতীয় যুদ্ধে 1192 খ্রিস্টাব্দে তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরি জয়লাভ করে। এছাড়াও ইতিহাসে আরও একটি তরাইনের যুদ্ধ হয়েছিল, সেটা হচ্ছে 1216 খ্রিস্টাব্দে ইলতুৎমিশের সাথে তাজউদ্দিন ইলতুৎমিশের সাথে হয়েছিল। তো এই যুদ্ধে ইলতুৎমিশ জয়লাভ করেছিল। আসছি পরের প্রশ্ন, মোহাম্মদ ঘুরির প্রকৃত নাম কী ছিল? তো মোহাম্মদ ঘুরির প্রকৃত নাম ছিল অপশন ডি হবে সঠিক উত্তর, শিহাবুদ্দিন বা মুইজউদ্দিন মোহাম্মদ। নেক্সট প্রশ্ন, কে নিজেকে খুদাই নিয়ামত ই খুদাই বলে পরিচয় দিতেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, সুলতান গিয়াসউদ্দিন নিজেকে নিয়ামত ই খুদাই বলে নিজেকে পরিচয় দিতেন। এই সুলতান গিয়াসউদ্দিনের সময়কাল ছিল 1200 সরি 1320 থেকে 1325 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি দিল্লির সিংহাসনে রাজত্ব করেছিলেন। তিনি তুগলকাবাদ নামক স্থানটি তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আসছি পরের প্রশ্ন, কুতুবি কাদের বলা হতো? তো কুতুবি কাদের বলা হতো? কুতুবি বলা হতো, অপশন বি হবে সঠিক উত্তর, কুতুবউদ্দিনের কৃতদাসদেরকে কুতুবি বলা হতো। আসছি পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির প্রকৃত নাম কি ছিল? তো আলাউদ্দিন খলজির প্রকৃত নাম ছিল, এটা তো সকলেরই জানা কম বেশি, যে সঠিক উত্তর হবে আলী গুরসাম্প। আলাউদ্দিন খলজির রাজত্বকাল ছিল 1296 থেকে 1316 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি দিল্লির সিংহাসনে বসেছিলেন। তার রাজত্বকালে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। তার মধ্যে তিনি যে বাজার দর নিয়ন্ত্রণ সেটা করেছিলেন, এর জন্য দেওয়ানি রিসালাত নামে একজন কর্মচারী নিয়োগ করেছিলেন। এছাড়া মুস্তাকাব ইখুরাজ নামে একজন ডিপার্টমেন্ট তিনি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন, বাংলাদেশে মামেলুক শাসনের সূত্রপাত করেন কে? তো বাংলাদেশে মামেলুক শাসনের সূত্রপাত করেছিলেন, সঠিক উত্তর হবে অপশন এ, নাসির উদ্দিন মাহমুদ। আসছি পরের প্রশ্ন, মামেলুক শাসন পরিচালিত হয় কবে? কবে পরিচালিত হয়েছিল মামেলুক শাসন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 1227 থেকে 1287 খ্রিস্টাব্দ পর্যন্ত এই শাসন প্রচলিত ছিল। নেক্সট প্রশ্ন, কবি কৃত্তিবাস যখন রামায়ণ রচনা করেন তখন বাংলার সুলতান কে ছিলেন? তো তখন বাংলার সুলতান ছিলেন, অপশন বি হবে সঠিক উত্তর, ইলিয়াস শাহী বংশের রুকনউদ্দিন। নেক্সট প্রশ্ন 80 নম্বরে, ভারতের সাদি কাকে বলা হতো? তো ভারতের সাদি বলা হতো, অপশন এ হবে সঠিক উত্তর, কবি আমির হাসান সজ্জিকে। আর যদি বলা হয় ভারতের তোতা পাখি তাহলে হবে আমির খসরুকে ভারতের তোতা পাখি বলা হয়। নেক্সট প্রশ্ন, প্রথম ইঙ্গো শিখ যুদ্ধ কবে হয়েছিল? প্রথম ইঙ্গো শিখ যুদ্ধ হয়েছিল, অপশন এ হবে সঠিক উত্তর, 1845 থেকে 46 খ্রিস্টাব্দের মধ্যে প্রথম ইঙ্গো শিখ যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, প্রথম ইঙ্গো শিখ যুদ্ধের অবসানকালে কোন সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? তো কোন যুদ্ধের মাধ্যমে প্রথম ইঙ্গো শিখ যুদ্ধের সমাপ্তি ঘটেছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, লাহোরের প্রথম সন্ধি দ্বারা এই যুদ্ধের অবসান ঘটেছিল। পরের প্রশ্ন, লর্ড ডালহৌসি যুদ্ধের মাধ্যমে কোন রাজ্যটি জয়লাভ করেন? তো লর্ড ডালহৌসি যুদ্ধের মাধ্যমে জয়লাভ করেছিলেন মহীশূর।
তার যে সত্যবিলোপ নীতি ছিল সেই নীতির মাধ্যমে তিনি একের পর এক রাজ্য জয়লাভ করেছিলেন, যেমন সাতারা, সম্বলপুর, জয়পুর, উদয়পুর, ঠিক আছে, ঝাঁসি, হায়দ্রাবাদ, সমস্ত এই রাজ্যগুলো তিনি বর্ষতা স্বীকার করিয়েছিলেন নিজের এই শর্তবিলোপ নীতির মাধ্যমে। আসছি পরের প্রশ্ন, লর্ড ওয়েলেসলি ছলনা ও চাতুর্যের মাধ্যমে কোন তিনটি রাজ্য দখল করে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, সুরাট, তাঞ্জোর এবং কর্ণাটক। লর্ড ওয়েলেসলি ছিল অধীনতামূলক মিত্রতা নীতি। নেক্সট প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতির প্রচলন ঘটান কে? তো এই প্রশ্নটা আবার চলে এলো। তো অধীনতামূলক মিত্রতা নীতির প্রচলন করেছিলেন, উত্তর হয়ে যাবে লর্ড ওয়েলেসলি, অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন ভারতীয় প্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিলেন? তো প্রথম গ্রহণ করেছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, হায়দ্রাবাদের নিজাম। তিনি প্রথম এই লর্ড ডালহৌসির অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিলেন। আসছি পরের প্রশ্ন, 87 নম্বর প্রশ্ন, কোন সময়কালে লর্ড ডালহৌসি ভারতের গভর্নর জেনারেল ছিলেন? তো লর্ড ডালহৌসি ভারতের গভর্নর জেনারেল ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, 1848 থেকে 1856 খ্রিস্টাব্দের মধ্যে তিনি ভারতের গভর্নর জেনারেল ছিলেন। পরের প্রশ্ন, শর্তবিলোপ নীতি কে প্রচলন করেছিলেন? তো শর্তবিলোপ নীতি প্রচলন করেছিলেন, অপশন ডি হবে সঠিক উত্তর, লর্ড ডালহৌসি। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যের উপর প্রথম শর্তবিলোপ নীতির প্রয়োগ করা হয়েছিল? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সাতারা। সাতারার উপর প্রথম এই শর্তবিলোপ নীতি প্রয়োগ করা হয়েছিল 1848 খ্রিস্টাব্দে। সাতারায় প্রথম শর্তবিলোপ নীতির দ্বারা তার ব্রিটিশদের গৃহ। পরের প্রশ্ন, লর্ড ডালহৌসি কুশাসনের অভিযোগে যে একটিমাত্র রাজ্য জয় করেছিলেন সেটি কোন রাজ্য ছিল? তো সেটা ছিল অযোধ্যা, অপশন ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, 1871 সালের নির্দেশনামা অনুসারে সিভিল সার্ভিস এর প্রবর্তন কে করেছিলেন? সিভিল সার্ভিসের প্রবর্তন করেছিলেন Lord Cornwallis. Lord Cornwallis civil সার্ভিসের প্রবর্তন করেছিলেন। আসছি পরের প্রশ্ন, লেসোফিয়ার বাণিজ্য নীতির ব্যুৎপত্তিগত অর্থ কী? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, উদার বাণিজ্য। পরের প্রশ্ন, কলকাতায় কে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠায় বিশেষ দায়িত্ব নিয়েছিলেন? বিশেষ দায়িত্ব নিয়েছিলেন লর্ড ওয়েলেসলি। এই ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল 1800 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 94 নম্বর, ভেরেলেক্ট কতদিন বাংলার গভর্নর ছিলেন? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, 1767 থেকে 1769 খ্রিস্টাব্দ পর্যন্ত।
পরের প্রশ্ন, বোর্ড অফ রেভিনিউ বা রাজস্ব বোর্ড কে গঠন করেছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ওয়ারেন হেস্টিংস, 1772 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, রাজা কর্তৃক শাস্তি মুকুবের আদেশকে কি বলা হতো? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে option A, letter the crush. Next প্রশ্ন, কবে রাজতন্ত্রের শোভাযাত্রা ঘটেছিল? একটু স্পেলিংটা একটু মিস্টেক আছে, তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, 1789 খ্রিস্টাব্দের 6ই অক্টোবর। পরের প্রশ্ন, ক্যাপিটেশন কী ছিল? তো ক্যাপিটেশন ছিল, অপশন সি হবে সঠিক উত্তর, ক্যাপিটেশন ছিল উৎপাদন ভিত্তিক আয়কর বা মাথাপিছু কর। নেক্সট প্রশ্ন 99 নম্বর, কার হত্যার মাধ্যমে মাদ্রাসের শাসনের অবসান ঘটে? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, রোবসপিয়র। সরি, এখানে প্রশ্নটা একটু ভুল দেওয়া আছে, এখানে সন্ত্রাসের হবে এটা, ঠিক আছে। কার হত্যার মাধ্যমে সন্ত্রাসের রাজত্বের অবসান ঘটে, এটা হবে রোবসপিয়র। পরের প্রশ্ন 100 নম্বর, ফ্রান্সের বিরুদ্ধে প্রথম শক্তিজোট কবে গঠিত হয়? ফ্রান্সের বিরুদ্ধে প্রথম শক্তিজোট গঠিত হয়েছিল, অপশন বি হবে সঠিক উত্তর, 1793 খ্রিস্টাব্দে। তো বন্ধুরা, এই ছিল 100টি প্রশ্ন। এই প্রশ্নগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ভালো করে প্র্যাকটিস করো এই প্রশ্নগুলো। এছাড়া তোমরা যারা বিহার স্টেট পরীক্ষা দেবে তাদের জন্য আমি যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, যে WBCS, BPSC, UPSC, IAS, ICS এই সমস্ত পরীক্ষায় যে সমস্ত প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলোকে নিয়ে আমি একটা সিরিজ আমার চ্যানেলে আপলোড করছি। ইতিমধ্যে একটা সিরিজ আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। সেখানে 50টা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন আপলোড করা আছে, তোমাদের বিহার সিটেট পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে প্রশ্নগুলো। আর মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য আর পরবর্তী যে সেটগুলো থাকবে, যে 1500 কোয়েশ্চেন সিরিজের যে সেট, পরবর্তী সেটগুলো আমি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আপলোড করে থাকবো। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে তোমাদের মতামতটা জানিও। যদি কোনো প্রশ্নের ভুল উত্তর দিয়ে থাকি তো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।